এমন প্যারিস কি আগে কখনো দেখেছিলেন? যদি না দেখে থাকেন তাহলে আজকের ব্লগটি আপনার জন্য। সুপ্রিয় বন্ধুরা, বছর শুরু হতে না হতেই শুরু হয়ে গেছে প্যারিসে snow পড়া। গত ৫ই জানুয়ারি ২০২৬ সাল থেকে snow পড়া শুরু হয়েছে। এর আগে এরকমভাবে কত সালে snow পড়েছিল তা আমার জানা নেই, কিন্তু এত বছর পরে গত ৭ই জানুয়ারি আমি বাইর হই প্যারিসের এই দৃশ্যটা দেখার জন্য। ৭ই জানুয়ারি দুই সকালবেলা প্রচুর পরিমাণে snow পড়ে, যার কারণে প্যারিসের প্রত্যেকটা জায়গায় এরকম snow পড়ে। তা দেখতে পাখিসহ মানুষের সমাগম শুরু হয় এখানে। এই জায়গাটা হলো প্যারিসের আইফেল টাওয়ার, যেখানে প্রতি বছর মিলিয়ন মিলিয়ন দর্শনার্থী আসে এই আইফেল টাওয়ারটা দেখতে। কিন্তু গতকাল এত সুন্দর একটা দৃশ্য যা আমি এর আগে কখনো দেখি নাই। এর আগে আমি অনেকবার গিয়েছি এখানে, কিন্তু কালকের মতো এত সুন্দর এবং এত ভালো লাগে নাই আর কখনো। আসলে এমন দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা স্নোম্যান যারা আঁকছে, খুবই সুন্দর, এবং প্রত্যেকটা মানুষের ভিতরের যে শিশু সুলভ আচরণ সেটা ওই দিন বাহিরে চলে আসছে। snow দিয়ে খেলা, শিশুসহ বড়রাও তাতে বাদ যায় নাই। আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন এবং নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক করে রেখে দিবেন। প্রিয় বন্ধুরা, কমেন্টে জানাবেন গতকালকের snowটা আপনাদের কীরকম লেগেছিল এবং আপনি যদি প্যারিসে থেকে থাকেন আপনি কি করেছেন তা আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং প্যারিসের সকল সৌন্দর্য উপভোগ করবেন। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত আমাদের জীবনের জন্য অতীব গুরুত্বপূর্ণ। জীবনটাকে উপভোগ করি, এই পৃথিবীটাকে আমরা দেখি। আবারও আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। If you want to see more like this video, then subscribe my channel and click the bell icon. Thank you so much for watching this video.